মানে একটা মিস্ত্রি পাঁচটা কাজ করলেও ওই একটা মেশিন দিয়ে করতে পারতেছে, কারণ এটার মধ্যে ইয়াগুলি হলো প্রত্যেকটা স্টিলের, হ্যাঁ স্টিলের।
একটা মেশিন করতে পারবে স্টিলের।
আর এই যে মানে কার্বন, যেটা কার্বনটা খুবই শক্তিশালী কার্বন। এই যে ভোল্টেজ, ভোল্টেজ দুশো বিশ ওয়াট, এখানে দেখেন দুশো বিশ ওয়াট সুইচ, হ্যাঁ একদম স্মুথ।
ভোল্টেজ আচ্ছা দুইশো বিশ ওয়াট সুইচ আছে নাকি? আচ্ছা, ধরার জন্য গ্রিপ আছে নাকি ভাই?
হ্যাঁ ধরার জন্য, দেওয়ার জন্য এই যে এই একটা সিস্টেম, মানে শক্তি পাবেন, মানে ভারী তো, তারপরে এখানে ধরে রাখলে আপনার কাছে ভারীটা মনে হবে না।
মানে খুবই স্মুথ, ধরতে গেলে শক্তি পাওয়া যাবে।
রড কাটা, থাই কাটা, গ্রানাইট কাটা, মার্বেল কাটা, ওয়াল কাটা, মানে একটাতে বিভিন্ন ধরনের কাজ করা যায়। এটার জন্য হ্যাঁ এটার জন্য বিভিন্ন মানে থাইয়ের জন্য আলাদা, রডের জন্য আলাদা, টাইলসের জন্য আলাদা, এগুলি লাগবে না।
অলটাল পলিশ টলিশ করা যায় কি ভাই?
এটা দিয়েই মানে সবগুলি প্রত্যেকটা কাজ করা যায়।
একটার ভিতরে সব। আচ্ছা আচ্ছা
পুষ্করটা, কিন্তু এটার কালারটা এমনভাবে করা আছে যে এটা কালারটা দীর্ঘদিন থাকলেও এটা গ্লেজ নষ্ট হবে না, এটার উপরে মানে মসৃণতা, গ্লেজটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। খুবই চমৎকার একটা ভিডিও হবে আজকে ভিডিও দেখতে পাচ্ছেন। আজকে আমি চলে এসেছি ACI ব্র্যান্ডের ACI স্মার্ট Angle Grinder নিয়ে। আজকে এগুলোর সঙ্গে জানবো এগুলো কি কি কাজ করা যায়, সবকিছু জানবো। আর আজকে আমার সঙ্গে আছে কিন্তু শামীম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। তো আজকে যে প্রোডাক্ট দেখবো এটা সম্পর্কে শুরুতে একটু বলবো, এই কি কি কাজ করা যায়।
জি, এটা হলো ACI একটা স্মার্ট অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এটার varieties কাজ, একটাতে বহু ধরনের কাজ করা যায়।
Angle grinder,
যেমন মনে করেন প্রথমে বলতেছি এটা হলো আপনার রড কাটা, থাই কাটা, গ্রানাইট কাটা, মার্বেল কাটা, ওয়াল কাটা, মানে একটাতে বিভিন্ন ধরনের কাজ করা যায়। এটার জন্য হ্যাঁ এটার জন্য বিভিন্ন মানে থাইয়ের জন্য আলাদা, রডের জন্য আলাদা, টাইলসের জন্য আলাদা, এগুলি লাগবে না।
অলটাল পলিশ টলিশ করা যায় কি ভাই?
এটাতেই মানে সবগুলি প্রত্যেকটা কাজ করা যায়, এটাতে প্রত্যেকটা কাজ করা যায়।
একটার ভিতরে সব, মানে স্মার্ট মানে স্মার্ট, সব কিছু স্মার্ট মানে স্মার্ট, সব কিছু থাকবে।
স্মার্ট স্মার্টই। হ্যাঁ, যেমন আগে মনে করেন থাইয়ের জন্য আলাদা মেশিন লাগতো, রডের জন্য আলাদা মেশিন থাকতো, টাইলসের আলাদা মানে গ্রাইন্ডিং মেশিন থাকতো। এবং এই ACI স্মার্ট যেটা করছে সেটাতে মনে করেন প্রত্যেকটা কাজ করা যায়। সবচেয়ে বড় ব্যাপার হলো এটা।
মানে অল থেকে শুরু করে টাইলস সব কিছু কাটতে পারবেন।
হ্যাঁ, অনেক সময় একই কাজের জন্য দেখা যায় তিনটা কাজের জন্য তিনটা মেশিন ব্যবহার করতো মিস্ত্রি, আর এখন মানে একটা মিস্ত্রি পাঁচটা কাজ করলেও ওই একটা মেশিন দিয়ে করতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মেশিন করতে পারবে। এটার সম্পর্কে দেখবো, জানবো। তো এটার বিষয় একটু বলেন, এটার ভিতর কি কি আছে ভাই?
হ্যাঁ, এটার এটার অনেকগুলি ভ্যারাইটিস মানে গুণাবলী আছে। যেমন মনে করেন প্রথমে যেহেতু স্মার্ট, বুঝিনি তো, স্মার্ট মানে স্মার্ট।
আচ্ছা,
এই দেখেন ওই যে স্মার্ট পোলাবান দেখেন না, স্মার্ট স্মার্ট পোলাবানের স্টাইলই থাকে অন্যরকম।
হ্যাঁ,
যেমন এই যে এটা হলো, হ্যাঁ এটার ব্যাপারটা হলো দেখেন, এই দেখেন কালারটা হলো সবচেয়ে বড়, মানে কালারের ব্যাপারটাকে বলি।
স্টাইলে তাই অন্যরকম, স্মার্ট মানে স্মার্টই। মাশাআল্লাহ, কালারটা তো সুন্দর তো ভাই।
যেমন মনে করেন এই কালারটা এমনভাবে করা আছে, অনেকগুলি সাদা থাকে, বিভিন্ন লাল থাকে, কিছুদিন পরে মানে চেহারা নষ্ট হয়ে যায়, কিন্তু এটা হ্যাঁ বুশকাটা আছে, কিন্তু এটার কালারটা এমনভাবে করা আছে যে এইটা কালারটা দীর্ঘদিন থাকলেও এটা গ্লেজ নষ্ট হবে না, এটার উপরে মানে মসৃণতা গ্লেজটা থাকবে, এই জন্য কালারটা এরকম করা আছে।
আচ্ছা, বুসকা উঠে যায়। আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু ফিচার্স কিছু দেওয়া আছে, দেখেন, এই দেখেন ফিচার্স দেওয়া আছে।
হ্যাঁ, ওটা অবশ্য তাও থাকবে, ওয়ার্ডগুলি লেখা আছে। হ্যাঁ, আর এটার ওয়ার্ডটা হলো টোটাল চব্বিশ ওয়াট, চব্বিশ ওয়ার্ডই।
চব্বিশ চব্বিশ শট
অনেক সময় অনেকে থাকে ওয়ার্ড যা লাগে থাকে তার চেয়ে কম থাকে, ডাউন সাইজ থাকে, প্রায় প্রায় কোম্পানি এরকম করে, কিন্তু এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট যা আছে তাই থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা, এই মাইপা নেওয়া যাবে।
মানে দেওয়া আছে, মানে লেখা আছে পঁচিশশো, দুই হাজার, মানে কম থাকে, মানে নিশ্চয় থাকছে, নিশ্চয় তো এগুলো। ওকে, এর ভিতরে কি কি থাকবে একটু দেখা দেন।
এই যে ভিতরের ব্যাপারটা দেখাই আপনাকে, এই দেখেন এটা মনে করেন এই যে হ্যান্ডেলটা, হ্যাঁ হ্যাঁ এইটারে হ্যাঁ ধরার জন্য, দেওয়ার জন্য এই যে এই একটা সিস্টেম, মানে শক্তি পাবেন, মানে ভারী তো, তারপরে এখানে ধরে রাখলে আপনার কাছে ভারীটা মনে হবে না, একদম ইজি মনে হবে, কাজ করা সহজ, মুভ করতে পারবেন, যে কোনো দিকে মুভ করতে পারবেন।
গার্ডটা হ্যাঙ্গারটা ধরতে পারে না, এখানে ধরার জন্য গ্রিপ আছে নাকি ভাই? মানে খুবই মুখ ধরতে গেলে শক্তি পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ইজি মনে হবে। আচ্ছা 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 আচ্ছা
আবার এটা খোলার জন্য যেমন এখানে পার্স সাথে দেওয়া থাকে।
আচ্ছা, একটা পার্সেল থাকবে কার্বন ডাই।
আর একটা বড় ব্যাপার হলো এই যে কার্বনটা, এই কার্বনটা অনেক সময় দেখা যায় কাজ করার সময় হঠাৎ করে কার্বন কেটে গেল, তখন এই কাজ বন্ধ রেখে আবার যা কার্বন খুঁজ যায় না, মানে সেটিং করে তারপর আবার কাজ করতে, কিন্তু এনে রেডিমেড এনে অতিরিক্ত দেওয়া থাকে, সাথে সাথে শেষ, সাথে সাথে প্যাকেটে খুলে বা প্যাকেটে দিয়ে আপনি কার্বনটা লাগায় সাথে সাথে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কাজ করতে পারে। আচ্ছা, আর সাথে এটা কি ভাই?
এই যে এটা হলো আপনার safety, hundred percent safety.
Safety.
এটা এখানে দেওয়া থাকে, কোন সময় যদি মানে স্ট্রিপ খায়, স্ট্রিপ খায় যদি মানে ব্লেড কোন সময় ছুঁইটা আপনার গায়ে আসবে না, ব্লেড অনেক সময় ব্লেড খুলে যায়।
আচ্ছা আচ্ছা, মানে সেফটি গার্ড স্টিল।
হ্যাঁ, এটা পুরো ফুল অ্যাসেস স্টিলের।
আচ্ছা
এটা এটার জন্য হবে কি, কোন সময় যদি গ্রাইন্ডিং ব্লেডটা ভাঙিয়ে গেল বা ছুটে গেল, ছুটে যায় আপনার গায়ে আসবে না, আপনি সেফ, দূরে সরে যাবে কিন্তু আপনার গায়ে আসবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ,
আর এই কার্বনটা বড় ব্যাপার হলে কার্বনটা সাথে থাকে, যে কোনো মুহূর্তে কার্বন কেটে গেলো সাথে সাথে মানে লাগে আপনি সাথে সাথে কাজ করতে পারেন, কাজের কোনো ক্ষতি নেই। আর এই যে এইটার জন্য এই যে দেখেন এত ভারী একটা মাল, তারপরে এখানে ধরার পরে এই যে এখানে ধরার কারণে দেখেন একদম ইজি মনে হচ্ছে, আপনি যেমনি খুশি মুভ করতে পারতেছেন।
ইজি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এই হাতলটা এমন যে দীর্ঘক্ষণ ধরে কাজ করলেও স্লিপ কাটবে না,
আচ্ছা, এটা তো অথেন্টিক অরিজিনাল জিনিসটা,
ও অরিজিনাল, একদম অরিজিনাল, ওয়াট টট যা আছে এভরিথিং ওকে, সুইচ, হ্যাঁ একদম স্মুথ।
একদম অরিজিনাল। আচ্ছা, এখানে কিন্তু সুইচ আছে নাকি? আচ্ছা, ভোল্টেজ, আচ্ছা দুইশো বিশ ওয়াট, ফ্রিকোয়েন্সি
এই যে মিটার আপনি দেখেন, এই যে ভোল্টেজ, ভোল্টেজ দুশো বিশ ওয়াট, এখানে দেখেন দুশো বিশ ওয়াট, ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি পঞ্চাশ হর্স পাওয়ার, পঞ্চাশ হর্স পাওয়ার, এটাও ঠিক আছে।
পঞ্চাশ হার্জের। আচ্ছা হার্জের, আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে হুম
পাওয়ার, পাওয়ার আছে চব্বিশশো ওয়াটের, ঠিক আছে।
এটা চব্বিশ ওয়াট, তারপরে হ্যাঁ লোড হলো আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো আইপিএম, আঠারো আট হাজার পাঁচশো আইপিএম।
আচ্ছা, এর লুট কেবল স্পিড অনেক বেশি কিন্তু, আট হাজার পাঁচশো আরপিএম। ওরে খুদা, সে তো ভাই। তো ভাই এর সাথে দেখতে পাচ্ছি সব কিছু ঠিকঠাক। এর ব্লেড লাগে, ব্লেডগুলোকে আলাদা কিনতে হয়।
হ্যাঁ ব্লেডটা আলাদা কিনতে হবে, যে যার যে সাইজ সাইজ মতো ব্লেড কিনে নেবে, ব্লেড কোনো ফ্যাক্টর না।
আচ্ছা, ব্লেড কিনে নিতে পারবেন।
হ্যাঁ
মানে একটা মেশিনের ভিতরে অনেকগুলো ফিচার্স থাকবে, অনেকগুলো কাজ করতে পারবেন।
সবচেয়ে বড় ব্যাপার এটাতে চারটা কাজই করতে হবে, রডের কাজ করবেন, থাইয়ের কাজ করবেন, গ্রাইন্ডিং করবেন, মোজাইক টানবেন, ওয়ালের মানে ওয়ালের গ্রোপ কাটবেন, প্রত্যেকটা কাজে একটা একটা মেশিন দিয়ে করা যাবে।
এটা কতদিন চলবে, কেমন চলবে বা কেমন টিকসই হবে একটু বলে দিবেন।
এটা আলহামদুলিল্লাহ ভালো, কারণ এটার মধ্যে ইয়াগুলি হলো প্রত্যেকটা স্টিলের, হ্যাঁ স্টিলের।
স্টিলের।
আর এই যে যে মানে কার্বন যেটা, কার্বনটা খুবই শক্তিশালী কার্বন, শক্তিশালী কার্বনের জন্য সহজে মোটর নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত হলো যে মানে টোটাল বডিটা হলো স্টিল, স্টিলের কারণে মনে করেন যে মানে ক্ষয় হয় কম, দীর্ঘ, এইটাই হলো বড় ব্যাপার।
স্টিল। আচ্ছা, দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
অনেকগুলি মানে থাকে হ্যাঁ স্টিলের মান যদি একটু নিম্নমানের হয় তখন দেখা যায় আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, কিন্তু এটা ক্ষয় হওয়ার সম্ভাবনা নাই, একদম ফুল স্টিল।
আচ্ছা আচ্ছা, ফুল স্টিল থাকবে।
ফুল স্টিলের কারণে এই যে দেখেন প্রত্যেকটা, এই দেখেন প্রত্যেকটা আছে, যার ফলে এটা মনে করেন দীর্ঘদিন ব্যবহার করতে পারবে, ক্ষয় হবে না।
আচ্ছা আচ্ছা,
ক্ষয় হয়ে যায় অনেক সময় লুজ হয়ে যায়, লুজ হয়ে গেলে কাজ করে না, তখন পরে মেশিন চেঞ্জ করতে হয়, কিন্তু সেই ক্ষেত্রে এটা মানে দীর্ঘদিন ব্যবহার করার পরেও নষ্ট হবে না।
মেশিন চেঞ্জ করতে, মানে এক কথায় বলতে পারে দীর্ঘদিন যারা ইউজ করতে যাচ্ছেন ভালো মানের একটা গ্রাইন্ডার লাগবে, অবশ্যই এটা দেখতে পারেন।
হ্যাঁ এইটার জন্য হ্যাঁ ভালো মানের এবং দীর্ঘদিনের
এটার সাথে যদি ওয়ারেন্টি নিয়ে থাকে, ওয়ারেন্টি কি থাকছে ভাই এর সাথে?
ওয়ারেন্টি থাকবে ছয় মাসের, ছয় মাসের ওয়ারেন্টি থাকবে,
ছয় মাসের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, কোনো প্রকার সমস্যা হলে সার্ভিসটা পাবেন।
সার্ভিস পাবে। এবং শুধু এইখানে না, আমার এখান থেকে কেনার পরে যদি মানে সে মালটা নিয়ে দেয় আমার এখানে ঢাকা কাজ করবেন, সে গ্রামে নিয়ে গেল, গ্রামে নিয়ে যে দেখেন এখানে বিভিন্ন জায়গায় মানে নাম্বার দেওয়া আছে, যে কোনো জায়গায় টেলিফোন করে শুধু বললে হবে আমি এই প্রতিষ্ঠান থেকে কিনছি, বাস হয়ে বলে যায় শামীম সেন্টার থেকে কিনছি।
আচ্ছা আচ্ছা, মানে সব জায়গা, মানিকগঞ্জ, মিরপুর, সাভার, গাজীপুর, কাপাসিয়া, উত্তরা, আচ্ছা আচ্ছা, লালমনিরহাট, সিলেট, বগুড়া, দিনাজপুর, মানে বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু এটা।
চৌষট্টি জেলাতে আছে এবং ওইখানে জেনেই নেওয়া যাক, যদি আমার কাছ থেকে নেওয়া থাকে শুধু টেলিফোন করে বললেই হবে, ওইখানে লোক চলে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, হবিগঞ্জ সব জায়গায়, মানে চৌষট্টি জেলাতে সার্ভিস পাবে এটা।
সাথে ওই এলাকার লোক যাবে, ওখানে কাজ করে দেবে, প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় যা কাজ করে দেবে সার্ভিস।
আচ্ছা ঠিক আছে। পারচেস করার জন্য কীভাবে পারচেস করতে পারে? ঢাকার বাইরে কি পারচেস করতে পারে?
এটা পার্সেল সিস্টেম আছে, যেমন ঢাকার বাইরে চৌষট্টিটা জেলায় আমাদের ডিলার আছে, এই সেই কোম্পানির ডিলার আছে।
আচ্ছা
তাছাড়া কিনা দুটা নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করলে ওনারা আপনার ব্যবস্থা করে দেবে। আর চৌষট্টি জেলা থেকে।
আচ্ছা, চৌষট্টি জেলা থেকে।
আর তাছাড়া যদি মোহাম্মদপুরের আশপাশে অত্র এলাকায় যদি কেউ কিনতে চায় তাহলে শামীম সিটি আমাদের আমার প্রতিষ্ঠান, যেহেতু এটার একমাত্র ডিলার আমি, শামীম সিটির সাথে যোগাযোগ করলে এসব কিনে নিতে পারে, সাথে সাথে পাওয়া যাবে।
আচ্ছা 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 ঠিক আছে,
মোহাম্মদপুরের অত্র এলাকার মধ্যে হলে শামীম স্যানিটারি। আর ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নিয়ে চৌষট্টি জেলায় ডিলার আছে, ওখান থেকে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
আর স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, এই নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করলে ওনার মাল পৌঁছায় দেবে, সমস্যা নেই।